আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিয়াউর রহমান। আমার বাড়ি জামালপুর জেলার বকশীগঞ্জ থানায়। এটা আমার প্রথম ভয়েস, জানি না কেমন হবে। আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আজ আমরা এমন এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হতে এসেছি, যা শুধু সমাজ আর শান্তির প্রতীক নয়, এটি ইতিহাস আর ইতিহাসেরও ধারক। আপনারা ভিডিওতে যে বিশাল গাছটি দেখছেন, এটি কেবল একটি গাছ নয়, এটি একটি জীবন্ত কিংবদন্তি। বিশ্বাস করা কঠিন হলেও এই তেঁতুল গাছটির বয়স প্রায় একশো পঞ্চাশ বছর। ভাবুন তো, গত দেড় শতাব্দী ধরে এই গাছটি দাঁড়িয়ে আছে। বহু ঈদ দেখেছে, বহু প্রজন্মের পদচারণা আর কোলাহল অনুভব করেছে। এটি এমন এক সাক্ষী যে নীরব, কিন্তু যার অস্তিত্ব প্রতিটি ঈদগাহের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই গাছটির বিশেষত্ব হল, এটি একাই এই সুবিশাল ঈদগাহ মাঠের প্রায় পুরাটাই ছায়া দিয়ে ঢেকে রেখেছে। কড়া রোদের দিনেও এর নিচে এলে এক শীতল প্রশান্তির অনুভূতি হয়। ঈদের দিন শত শত মানুষ যখন এখানে নামাজ পড়তে আসে, তখন এই গাছটিই তাদের আশ্রয়স্থল হয়ে ওঠে। এই সুবিশাল পত্রপল্লব যেন আল্লাহ তাআলার এক বিশেষ দান, যা ঈদের আনন্দকে আরও বাড়িয়ে দেয়। স্থানীয়রা বলেন, এই গাছটি তাদের শৈশবের খেলার মাঠ ছিল, তাদের পূর্বপুরুষদের স্মৃতি জড়িত স্থান। এটি শুধু ছায়াই দেয় না, এটি মানুষের মনে এক গভীর ভালোবাসার জন্ম দিয়েছে। ঈদের নামাজ শেষে অনেকে এই গাছের নিচে বসে গল্প করেন, করেন স্মৃতিচারণ। এই গাছটি যেন ঈদ উৎসবের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এই এলাকাবাসীর। এই প্রাচীন গাছটি আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা আর স্থিরতার গুরুত্ব। এটি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে শুধু ছায়ায় বিলিয়ে যাচ্ছে না, বিলিয়ে যাচ্ছে ভালোবাসা আর একতার বার্তা।
আজ এই একশো পঞ্চাশ বছরের পুরনো তেঁতুল গাছের ছায়ায় দাঁড়িয়ে আমরা অনুভব করলাম প্রকৃতির এক অপার মহিমা। আশা করি আগামী শত শত বছর ধরে এই গাছটি এভাবেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে আর ঈদগাহের পবিত্র মাঠটিকে ছায়া দিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।